হ্যালো এভরিওয়ান, আমি Ananya from Ananya Silk Creation. আপনারা যে বাটিকের কালেকশনগুলো দেখছেন, পিওর বিষ্ণুপুরি কাতানের উপরে থিম বাটিকের কালেকশন থাকছে। একদমই একটা এক্সক্লুসিভ বাটিকের কালেকশন, পুজো স্পেশাল কালেকশন যাচ্ছে। তাও আবার সেটা ডিসকাউন্ট প্রাইসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দাম যাচ্ছে ডিসকাউন্ট দিয়ে চার হাজার পঞ্চাশ। All over India free shipping এবং প্রত্যেকটা কালেকশানের সাথে সিল্ক মার্ক সার্টিফাইড থাকছে। যে শাড়িটা আপনাদের পছন্দ থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই বুকিং করবেন এবং শাড়ি সম্বন্ধে যদি ইনকোয়ারি থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা পিং করে নিতে পারেন। এছাড়াও বিষ্ণুপুরি সিল্কের কালেকশন, বালুচুরি, স্বর্ণচুরি, তসরের কালেকশন এবং রিজনেবল প্রাইসের কালেকশন দেখার জন্য আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন এবং ইউটিউব চ্যানেল।